শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে শ্রীরামপুরে বিশিষ্ট অভিনেতারা। এদিন শ্রীরামপুরে সিপিএম প্রার্থীর সমর্থনে এক বিশাল মিছিল করল সিপিআইএম। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা রাহুল চক্রবর্তী ও বাদশা মৈত্র। এদিনের মিছিল থেকে সিপিএম নেতৃত্ব বলেন, রাজ্যের দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে ও কেন্দ্রের সাম্প্রদায়িক বিজেপি কে পরাস্ত করতে এবং কেন্দ্রে ধর্মনিরপেক্ষ সরকার ও দুর্নীতি মুক্ত সমাজ গড়তে আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সর্বভারতীয় ছাত্রনেত্রী দীপ্সিতা ধরের সমর্থনে ভারতের ছাত্র ফেডারেশন রাজ্য কমিটির আহ্বানে আজ বিকালে শ্রীরামপুর স্নানপিড়ি মাঠ থেকে কোন্নগর বারো মন্দির পর্যন্ত আয়োজিত হল এই মহামিছিল।
শিক্ষা দেয়, পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে সব লাইনে।
ইস্ট বেঙ্গল থেকে তাহলে অভিনন্দন।
ছাত্র একতা জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ,
हमारी लड़ाई जिंदाबाद।
এই লম্বা দুটো
এই আমাদের মতো কত ছেলে মেয়ের দু চোখে তখন কত স্বপ্ন,
শিক্ষক হব, সমাজ গড়ার কারিগর হব, আপনাদের আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা শেখাবো।
কিন্তু কিন্তু তার বদলে কি হলো? একদল বছরে দু কোটি চাকরির স্বপ্ন দিয়ে সেই স্বপ্নকে শুধু স্বপ্ন করে রেখে দিল।
আর একদল আর একদল টাকার বিনিময়ে আমাদের শখের চাকরিগুলো কেড়ে নিল।
এই আমাদের মতো কত বেকার যুবক যুবতী প্রত্যেকদিন বাংলার রাজপথে হাহাকার করছে আপনাদের সামনে একটা চাকরির জন্য। আপনারা কেউ শুনতে পাচ্ছেন?
পাচ্ছেন আপনার?
শ্রীরামপুর থেকে কোন্নগরের বারো মন্দিরের ছাত্র যুবর মিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।
শিক্ষা দিল, পথ দেখালো, বাঁচতে গেলেই লড়তে হবে।
একটাই নাম, মোদি, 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 মোদি। চুরি ছাড়া।
এখানে একটাই নাম, দিদি। আমাদের দিদি রাজ্যের উন্নয়নের জন্য মাথা পাগলা হয়ে গেছে। এদিক যাচ্ছে পা ভাঙছে, ওদিক যাচ্ছে মাথা ভাঙছে। দিদি পুরো দিদির আশীর্বাদে ঘরে ঘরে শ্রী, এ শুভশ্রী, দেবশ্রী, চিরশ্রী, চারিদিক শুধু গ্রিন গ্রিন। এ গ্রিন সাথী আছে তো? হ্যাঁ আছে তো। আর শুনে রাখ, একটা ফোন করলে দু লাখ আর চলাই
হচ্ছে না তো। ধর ধর ধর, মিছিলটা করে নি। কতটা হাঁটবো ভাই, এমনি হাঁটুটা আজকে প্রচন্ড পরিমাণে ব্যথা। ধর না, একদম বাইকটা ধর না। ওইখানে গিয়ে করি। কোন্নগর এমনি যাচ্ছি আমি, যা ওদিকে যাচ্ছি, ঢুকছি। আস্তে আস্তে আস্তে।
जुल्म जब जब जुल्म करेंगे सत्ता के गलियारों से।
আপনার আমার ছাড়তে ভোট দিন বাঁচতে, ছাত্র যুবর ছাড়তে ভোট দিন বাঁচতে, ইনকলাব জিন্দাবাদ।
সবার হাতে ভরসা থাকুক দীপ্সিতাতে, এই বই জুটবে সবার হাতে, ভরসা থাকুক দীপ্সিতাতে, এই বই জুটবে সবার হাতে, ভরসা থাকুক দীপ্সিতাতে, এই ভাত জুটবে সবার পাতে, ভরসা থাকুক দীপ্সিতাতে, এই ভাত জুটবে সবার পাতে।
ऐसे पड़ोसी की तमन्ना अब हमारे दिल में,
देखना है जोर कितना बाजुए का दिल में,
तो वक्त आने दे बता देंगे श्रमिक কৃষক দিচ্ছে সারা, ছাত্র যুব দিচ্ছে সারা। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন বাঁচতে, আরে বাঁচার, আরে বাঁচার মতো বাঁচতে, আরে মাথা উঁচু করে বাঁচতে, আরে সম্মান নিয়ে বাঁচতে, আরে দাঙ্গাও আজকে রুখতে।
পুরো বলছে, জনগণ বলছে, এই চণ্ডীতলা বলছে, এই উত্তরপাড়া বলছে, এই কন্নগড়া বলছে, চন্দ্ররাজ বলছে, এই ছাত্ররাজ বলছে, এই শ্রমিক রাজ বলছে।
আমার দাদু যেবার শেষবার ভোটে দাঁড়িয়েছিলেন, সেটা আমি যদি একটু ভুল না করি দু হাজার এক সাল। তার পরবর্তীকালে আমার দাদু আর কখনো নির্বাচনে দাঁড়াননি। তারপরে মমতা চ্যাটার্জি নির্বাচনে দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন এবং তিনি সেই সময় হাওড়া জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোটে জিতেছিলেন। যদি সত্যিকারের পরিবারতন্ত্র হতো তাহলে আমার দাদুর পরিবর্তে তো মানে দাদুর পরে মমতা চ্যাটার্জির পরিবর্তে আমার বাবা বা আমার পরিবারের কারোর নির্বাচিত হওয়ার কথা ছিল, তাদের নির্বাচন লড়ার কথা ছিল, সেটা হয়নি, এক নম্বর। দ্বিতীয়, আমার মা যে সময় নির্বাচনে দাঁড়িয়েছেন দু হাজার তেরো সাল, সেই সময় তৃণমূলের নেতৃত্বে যে ধরনের সন্ত্রাস হচ্ছিল, অন্য কোনো সাধারণ মানুষ নির্বাচনে লড়ার মতো জীবনের ঝুঁকি নিতে পারছিলেন না। আমি খুব গর্ব করে বলি, আমার মা খারাপ সময়, পার্টির সবচেয়ে খারাপ দিনে, যে পার্টি আমাদের মাথার ওপর আঁচল, যে পার্টি আমার মায়ের মতো, সেই পার্টিকে আগলে রেখেছেন। আমরাও সেই একই কাজ করছি। আমরা যে রাজনীতি করি সেই রাজনীতিতে অমুকের নেতা হিসাবে, অমুকের নাতনি হিসাবে ওই পদপ্রার্থী হওয়া যায় না। পদ্মনিধি নাতনি হওয়া ছাড়াও আমার একটা পরিচয় আছে। আমি ভারতের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক, ভারতের ছাত্র ফেডারেশন, যে এসএফআই এর চল্লিশ লাখ মেম্বারশিপ, তার আমি সর্বভারতীয় যুগ্ম সম্পাদক। This is my second term. এর আগে আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্র সংসদের কাউন্সিলর ছিলাম, ভাইস প্রেসিডেন্টের পদে আমি কন্টেস্ট করেছিলাম। সারা দেশের মানুষ জানেন ছাত্র আন্দোলনে আমাদের কি কাজ, আমাদের কি ভূমিকা। ফলে কল্যাণ ব্যানার্জি আমাকে সার্টিফিকেট দেবেন আমার রাজনৈতিক জীবন নিয়ে, এত খারাপ অবস্থা হয়তো আমার এখন আসেনি।